মা মাত্র ভূমিষ্ঠ হয়েছে সাদ্দাত, জাহাজ ডুবে গেল, সবগুলি যাত্রী মারা গেল। আল্লাহ তার কুদরতে কাঠের উপরে মা আর শিশুটারে আল্লাহ বাঁচায় নিল। আল্লাহ যদি বাঁচাইতে চায় তাহলে কেউ তারে মারতে, জোরে কন, আওয়াজ দিতে রাজি আছেন আপনারা আমার সাথে? সবাই রাজি আছেন তো? আলহামদুলিল্লাহ। আমার কথা বুঝেন তো? প্রশংসা করব কার? একটু জোরে আওয়াজ দেয়া বলেন কার? আর একটু জোরে মালিকের নাম কার? আলহামদুলিমান কাদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশকুরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। মহব্বতের সাথে আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে কও না ভাই আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহর শোনায় আল্লাহু আকবার। এত বড় জালেম শাদ্দাদ, আল্লাহ তার উপরে কত অনুগ্রহ করেছেন, আল্লাহ তার উপরে কত দয়া করেছেন, এরপরে কত বড় জালেম হলো, আল্লাহ তার শেষ পর্যন্ত কেমনে ধরলেন। একটু শুনবার ইচ্ছা কার কার আছে? একটু হাত উঠে আল্লাহকে দেখান। আল্লাহ তুমি প্রতিটা হাতকে কবুল করো। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। কাঠের উপরে ভাসতেছে মা সন্তানকে নিয়ে কাঠের উপরে ভাসতেছে, বাঁচাইলেন কে? আল্লাহ। এইদিকে জেলেরা নদীতে মাছ ধরার জন্য নামলো, তারা তো দেখতেছে ব্যাপার কি ব্যাপার কি। ভাইরা বন্ধুরা, হঠাৎ করে আল্লাহ পাক কয়, ও আজরাইল যাও, তাড়াতাড়ি করে যাও, ওই যে কাঠের উপরে ভাসতেছে মা আর দুধের বাচ্চা, এই মা আর দুধের বাচ্চাকে আমি আল্লাহ বাঁচায় রাখছি, তুমি যে মার জানটা কবজ করে নিয়ে আসো। মালাকুল মউত আজরাইল অবাক হয়ে গেলেন, অবাক। দুধের বাচ্চাটা একমাত্র বাচ্চার অবলম্বন হলো তার মা। দুঃখিনী মা দুধের মার দুধ খাইতেছে, ওই অবস্থায় দুধের শিশুটা যদি মার ইন্তেকাল হয়ে যায়, মা যদি মারা যায়, তাহলে বাঁচার উপায় নেই বাচ্চাটার। মালাকুল মউত চিন্তায় পড়ে গেলেন, হ্যাঁ এই শিশুটার কি অবস্থা হবে? কিন্তু আমার আল্লাহর আদেশ তো শিরোধার্য, আল্লাহ যখন যা বলেন তাই তো করতে হয়। এক বিন্দু আল্লাহর আদেশ থেকে নড়ার ক্ষমতা। ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যার যখন মরণের আদেশ চলে আসবে, একটা সেকেন্ড তো আল্লাহ পাক এদিক সেদিক করবেন না। আল্লাহ পাক যখন যার মরণের আদেশ দিবে, সে যদি ঘাটে থাকে ঘাটেই তার মরণ হবে, সে যদি তখন নৌকায় থাকে নৌকায় তার মরণ হবে, সে যদি তখন বাসে থাকে বাসেই তার মরণ হবে। সে ঘরে না বাহিরে এটা কখনো দেখা হয় না। বয়স তার কত তাও খেয়াল করা হয় না। কত সন্তান বাবার আগে কবরে চলে গেল, কত নাতি দাদার আগে কবরে চলে গেল। দুনিয়ায় আসার সময় সিরিয়াল মেনটেন হয়, যাবার সময় কোনো সিরিয়াল মেনটেন হয় না। বাবা আগে যাবে নাকি সন্তান আগে যাবে কেউ জানে না। আসার সময় বাবা আগে আসে রে যুবক, সন্তান পরে আসে, কিন্তু যাবার সময় কে আগে যাবে কেউ জানে না, ঠিক কি না?
মালাকুল মউত আজরাইল আল্লাহ তোমার আদেশ শিরোধার্য, চলে গেলেন যে আমার রূহটা কবজ করে নিয়ে আসলেন। কিন্তু মালাকুল মউত আজরাইলের ওই দিন মহিলার রূহটা কবজ করতেও মায়া লাগছে। আজরাইলের রূহ কবজ করতে কখনো মায়া লাগে না, কিন্তু ওই দিন দুধের মার রূহটা কবজ করতে আজরাইল আলাইহিস সালামেরও মায়া লাগছে। কেন মায়া লাগছে? ওই দুধের বাচ্চাটার কথা খেয়াল করে, হায় দুধের বাচ্চাটার কি হবে, এই দুধের বাচ্চাটার কি হবে, এই চিন্তা করে মায়া লাগলো। কিন্তু রূহটা তো কবজ করে নিয়ে আসলেন।
এইদিকে ভাইরা বন্ধুরা, ওই দুধের বাচ্চাটাকে আল্লাহ পাক কেমনে বাঁচান, কেমনে বাঁচান, আল্লাহ কেমনে দয়া করেন, একটু মন দিয়ে শোনেন। এইদিকে কাঠের উপরে ভাসতেছে দুধের বাচ্চাটা। এবার মা নাই, মা নাই, দুধের বাচ্চা একা পানিতে ভাসায় ভাসায় একটা জঙ্গলের কিনারায় নিয়ে আসলো। এই জঙ্গলের কিনারা কাঠটা লাগলো, বাচ্চাটাও কিনারায় ভাসলো। আল্লাহ পাক রব্বুল আলামিন দুধের বাচ্চাটার দুধের ব্যবস্থা আল্লাহ করলেন। কেমনে করতেছেন? এর যুবক, দুধের বাচ্চার দুধের প্রয়োজন, দুধ ছাড়া তার আর কোনো কিছুই তার বুঝ দেওয়া যাবে না। আল্লাহ তারে দুধ খাওয়াবেন কেমন করে? দুধের বাচ্চা তো দুধের জন্য কান্না করে, কিন্তু দুধ পাবে কোত্থেকে? আল্লাহ পাক জঙ্গলের একটা বাঘিনীকে আল্লাহ আদেশ করলেন, যেই বাঘিনীটা বাচ্চা প্রসবের পর বাচ্চা মারা গেল, এই বাঘিনীর দুধেও দুধ, কিন্তু তার দুধ খাওয়ার বাচ্চা নাই, বাচ্চা মারা গেছে, বাঘিনীটাও বড় কষ্টে আছে। আল্লাহ পাকের আদেশ, আল্লাহ পাকের ইশারা, নদীর কিনারায় তুমি চলে যাও। একটা দুধের বাচ্চা পানির কিনারায় এসে দুধের জন্য কান্না করে। আমি আল্লাহর আদেশ, আমি আল্লাহর আদেশ, তুমি বাঘিনী যায়া তাকে দুধ পান করাও। একটু জোরে করুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে করুন না সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে আল্লাহ পারে কি পারে না? আল্লাহ চাইলে পারে কি পারে না? সব ক্ষমতার মালিককে নাকি জনগণ?
এই যুবক আওয়াজ দিয়ে বলো, সকল ক্ষমতার মালিককে? আরো জোরে বলো কে? সকল ক্ষমতার মালিক জনগণ যারা কয় এরা শিরিক করলো, ঠিক কিনা জোরে বলো? সকল ক্ষমতার মালিক জনগণ নয়, মালিক কে?
এক কথা, ইমান যাবে না, ইমান চলে যাবে।
রাজনীতি করো করো, ইমান হারায়ও না, ঠিক কিনা? আমার রাজনীতি ততক্ষণ যতক্ষণ ইসলাম মানবে, নেতা মানবো ততক্ষণ যতক্ষণ কোরআন মানবে, দল করব ততক্ষণ যতক্ষণ আল্লাহ রসুল মানবে। যেদিন থেকে আমার নেতা আল্লাহ মানবে না, ওই দিন থেকে নেতা মানি না। যেদিন থেকে আমার দল কোরআনের বিরুদ্ধে কথা বলবে, সেদিন থেকে দল করি না। এর নাম হলো মুসলমান। কারণ কেউ এই দোয়া করে না আল্লাহর কাছে, আল্লাহ আমি যে দল করি এই দল নিয়ে যেন কবরে যাইতে পারি,
এই দোয়া কেউ নামাজে করে? নামাজে দোয়া করে আল্লাহ মরণ যেন আমার ইমানের হালে হয়। সবাই চায় যেন আমার কবরে ইমান সাথে যায়।
এজন্য আমার ভাইরা, বন্ধুরা, যুবক, ওই বাচ্চাটারে আল্লাহ পাক বাঘিনীর দুধ খাওয়াইলেন।
এইদিকে দেখা গেল একটা জেলে নদীর কিনারা দিয়ে আসতেছে, নজরে পড়ে গেল কাঠের উপরে একটা সুন্দর বালক। দেখা মাত্রই তার বড় মায়া লাগলো, কুলে উঠায় নিয়ে গেল। আর মনে মনে ভাবতেছে হয়তো কোনো জাহাজ ডুবছে সাগরে, আর এই দুধের বাচ্চাটারে আল্লাহ পাক বাঁচায় নিছে। এর আল্লাহর গোলাম, আল্লাহ চাইলে কেমনে বাঁচায় একটু শুনেন ভাইরা বন্ধুরা। ওই যে সিডর হয়েছিল বরিশাল অঞ্চলে এক সময়, আপনাদের মনে আছে, কিন্তু এই বাচ্চাটা গেল না, কারণ তার সাহস বড় বেশি, অনেক সাহস, অনেক সাহস। সে তাকায় তাকায় সৈন্যবাহিনী যাওয়ার যাত্রা দেখতেছে, দৃশ্য দেখতেছে, সেনাবাহিনীও তাকায় রইছে, সবাই ভয়ে ভয়ে চলে গেল। কিন্তু এই বাচ্চাটা কত বড় দুঃসাহস, সে তো গেল না, সে তাকায় তাকায় আমাকে দেখতেছে। এইভাবেই ও দেখতেছে, সেনাবাহিনীও দেখতেছে। ওই সেনাবাহিনীর মধ্যে ছিল একজন কানা মানুষ, অন্ধ মানুষ, অন্ধ মানুষ ছিল একজন অন্ধ সেনা।
সবাই তারা মনে মনে একটা জিনিস খুঁজতেছে, ওই এই এলাকার জঙ্গলের মধ্যে নাকি একটা গাইবি কোন একটা এরকম সুরমা পাওয়া যায়, ওই সুরমা যদি চোখে লাগানো হয় অন্ধ মানুষ ভালো হয়ে যায়। সুরমাটা তারা খুঁজতেছে, খুঁজতেছে সুরমাটা, কারো পায়ে লেগে সুরমাটা পেয়ে গেল তারা। কিন্তু সেই সুরমা চোখে দেওয়ার আগেই সেনাবাহিনী কয়, এটা ভালো সুরমা নাকি এর ভিতরে কোনো বিষ মিশানো, এটা আগে পরীক্ষা করো, তারপরে চোখে লাগাও। যদি লাগাই বা ভালো নিয়তে, যদি ক্ষতি হয়ে যায় আগে একটু পরীক্ষা করে নাও। কেমনে পরীক্ষা করব? ওই পোলাটারে আনো, ওই বাচ্চাটারে আনো, ও অনেক সাহস দেখো দাঁড়ায় রইছে, পরেই আনো। ডাক দিয়া তারা আনছে। আইনা বলতেছে, বাবা এখানে বসো, সবাই গেল তুমি গেলা না কেন? ওই আমার ভয় নাই, আমি আপনাদেরকে দেখতেছি। ভালো কথা, তাহলে তুমি একটু দাঁড়াও, আমরা একটা সুরমা পেয়েছি, এই সুরমাটা তোমার চোখে লাগাবো, ভালো একটা সুরমা তোমার চোখে লাগাবো। এদের উদ্দেশ্য হলো যদি সুরমার ভিতরে কোনো বিষ মিশানো থাকে তাহলে এই বাচ্চার চোখ নষ্ট হয় হোক, কিন্তু আমাদের যেন ক্ষতি না হয়। সুখের মধ্যে সুরমাটা লাগাইতে দেরি হলো, কিন্তু এই বাচ্চার চোখের সামনে অদৃশ্য জিনিস ভাসতে দেরি হলো না।
ওরা মনে করছিল বিষ টিস মিশানো, আমি করব তো, এটা আমি করব। ওরা মনে করছে যে এই বাচ্চার চোখ নষ্ট হয় হোক, আমাদের জন্য ক্ষতি না হয়। কিন্তু এই সুরমা তো সাধারণ কোন সুরমাদানি নয়। চোখে লাগানো মাত্রই মাটির নিচের খনিজ সম্পদ তার চোখের সামনে ভেসে উঠল। আল্লাহু আকবার জোরে বলে। কিন্তু এই বাচ্চা বড় চালাক, কয় না কিছু, জিন ধরে আছে। এখন ওরা বলতেছে, কিরে বাবা কি হয়েছে তোমার চোখটার কি অবস্থা? তখন এই বাচ্চা কত ট্যালেন্ট, ও মনে মনে কয়, আমি যদি বলি এই সুরমার কারণে আমি মাটির নিচের খনিজ সম্পদ দেখতেছি, তাহলে তো ওরা এই সুরমাদানিটা নিয়ে যাবে, আমাকে আর দিবে না। অতএব না না, এই কথা ওদেরকে বলা যাবে না। তখন বলতেছে, আপনারা আমার চোখে কি লাগাইলেন? আমি তো চোখে কিছুই দেখতেছি না, আমার চোখটা তো মনে হয় নষ্ট হয়ে যাচ্ছে, মনে হয় আমার চোখটা তোমরা নষ্ট করে ফেলছো। এমনি সেনাবাহিনী কয়, বলছিলাম না এটাতে কোনো বিষ আছে, মনে হয় বিষ, তাড়াতাড়ি বাগো, এই বাচ্চার চোখ নষ্ট হয় হোক, আমাদের কি। তখন ওরা সুরমাদানি ফালাইয়া এই বাচ্চাটার এই জায়গায় রাইখা ওরা চলে গেল। আর বাচ্চা কেমন ট্যালেন্টের ট্যালেন্ট, ওরা চলে যাওয়ার পর সুরমাদানি নিজে উঠাইয়া বাড়ি নিয়ে আসলো। আই সেই বাবার কয়, আব্বা একটা সুরমা পেয়েছি। বলে কেমনে? কয় এমনে। কত কি হয়েছে? কয় আব্বা, চোখে লাগানোর পর মাটির নিচের খনিজ সম্পদ আমি সব দেখতেছি, কোথায় স্বর্ণ, কোথায় রূপা, কোথায় হীরা, কোথায় মণিমুক্তা, সব কিছু আমি দেখতে পাইতেছি। তখনই গোত্র সর্দার কয়, বাবা তাহলে তো খুব ভালো হয়েছে, চলো তোমাকে নিয়ে চলবো। চোখে সুরমা দিয়ে শুধু বলবা এখানে কি আছে, আমার সৈন্যরা খুঁজে খুঁজে সেই সম্পদ তারা বের করবে। অল্প দিনের ভিতরে দেখা গেল পুরা গোত্র সর্দার স্বর্ণরূপা হীরা মণিমুক্তা দিয়া তারা একদম লালে লাল হয়ে গেল। গোত্রের সবগুলা মানুষ তারা ধনী হয়ে গেল, অস্ত্র বানাইতে শুরু করলো, প্রাচুর্য আর প্রাচুর্য বাড়তে লাগলো। এইদিকে এই বাচ্চা বালক হলো, বালক হওয়ার পরে দেখা গেল গোত্র সর্দার মারা গেল। সমস্ত গোত্রের মানুষ কাকে সর্দার বানাবে, সবাই মিলে এই বাচ্চাটার এই গোত্র সর্দার বানালো। এখন তো আর সে বাচ্চা না, এখন তো সে বালক, কই সে অনেক উপযুক্ত, সে বড় ট্যালেন্ট, সেই হবে আমাদের সর্দার। সর্দার হয়ে গেল, এখন সে সর্দার। বেশ কিছুদিন চলার পর এই যুবক আস্তে আস্তে বিশাল সৈন্য বাহিনী তৈরি করলো। টাকা পয়সার তো কোনো অভাব নাই, সৈন্য বাহিনী তৈরি করলো, শক্তিও জমালো, দেশের বাদশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা শুরু করলো। বিশাল যুদ্ধ হলো, বাদশাকে হারায়া দিল। এই যুবক এইবার হয়ে গেল এই এলাকার বাদশা। বাদশা হয়ে যাওয়ার পর এখানে তার শেষ নাই, তার লোভ, তার ক্ষমতা তাকে আরো বাড়তে লাগলো। বাড়তে বাড়তে এক পর্যায়ে সব জনগণকে জিম্মি করে নিজে নিজেকে খোদা দাবি করে বসলো। আর এর নামই হলো সাদ্দাদ। এর নাম কি? নাম শুনছে না বেড়া? হ্যাঁ, নিজে যখন খোদা দাবি করলো তখন ওই সময়ের নবী হযরত হুদ আলাইহিস সালাম ইনি আসলেন, আয়েশা বলতেছেন আপনি নাকি নিজের খোদা দাবি করছেন? সাদ্দাদ কয় হ, তো আপনার কি হয়েছে? আল্লাহর পয়গম্বর কয় না, এমনটা করবেন না, কারণ খোদা মানুষ হতে পারে না। আমার খোদা যিনি আপনার খোদাও তিনি, আসমান জমিনের মালিক যিনি তিনি হলেন আমার আপনার খোদা। না না, আপনি এমন অন্যায় কাজ করবেন না, আল্লাহ পাক সেটা ধৈর্য, আল্লাহ পাক কখনো সেটা মেনে নিবে না, আযাব আসবে, গজব আসবে, পাকড়াও হবে, এমনটা আপনি করবেন না, আপনি আল্লাহকে মানেন। সাদ্দাদ কয় আমি যদি তোমার আল্লাহকে মানি তাহলে লাভ কি, আর না মানলে ক্ষতি কি? হুদ আলাইহিস সালাম কয় যদি মানেন তাহলে আল্লাহ আপনাকে জান্নাত দিবেন, যদি না মানেন আল্লাহ আপনাকে জাহান্নামে ফেলাবেন। সাদ্দাদ কয় জান্নাতটা কেমন একটু কও শুনি। তখন আল্লাহর পয়গম্বর কয় আদাতুল ইবাদিয়াস সালিহিন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। জান্নাত আল্লাহ পাক এমন এক জান্নাত আল্লাহ বানাইছেন, যেই জান্নাতের সুখ শান্তি কোনদিন আমাদের চোখ দেখে নাই, আমাদের কান কোনদিন শুনে নাই, আমাদের অন্তর কোনদিন কল্পনাও করে নাই। এত আরাম আল্লাহ জান্নাতের মধ্যে রেখে দিয়েছেন। এক একটা ইট স্বর্ণের, একটা ইট রূপার, হীরামণি মুক্তা সব কিছু দিয়ে আল্লাহ সাজাইছেন। হুর গিলমান দিয়ে আল্লাহ জান্নাত সাজায় রাখছেন। যখনই এইভাবে পয়গম্বর তাকে বুঝাইলেন, সাদ্দাত বড় অহংকারী, সে বলে আমিও এমন একটা জান্নাত বানাবো। তো আল্লাহ যদি বেহেশত দিতে পারে তো আমি তোমার আল্লাহর বেহেশত কেন নিব, আমি নিজেই বেহেশত বানাবো। নাউজুবিল্লাহ, জোরে কোন, আরো জোরে কোন, নাউজুবিল্লাহ। আমি তোমার আল্লাহর দেওয়া বেহেশতে কেন যাব, আমি আমার নিজের বেহেশতই বানাবো। উলামায়ে কেরাম সরকারকে বুঝায়, কখনো বুঝ নেয় কখনো নেয় না। উলামায়ে কেরামের দায়িত্ব বুঝ দেওয়া, কথা শোনায় দেওয়া, কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা কল্যাণ কোনটা অকল্যাণ, কে মানবে কে মানবে না, এটা আলেমদের দায়িত্ব না। এটা ফয়সালা হবে কার সাথে? জোরে বলেন, আল্লাহর সাথে। উলামায়ে কেরামের দায়িত্ব এই নয় যে মানুষকে পিটাইয়া নামাজি বানানো, এটা আলেমদের দায়িত্ব নয়। এই দায়িত্ব আল্লাহ নবীকেও দেয় নাই। আল্লাহ পাক বলে লাস্তা আলাইহিম বিমুসাইতির, বন্ধু আপনি দারোগা না, আমি আপনাকে দারোগা বানায় পাঠাই নাই, আমি আপনারে পাঠাইছি ওদেরকে শুনান যে কি করলে জান্নাতে যাওয়া যায় আর কোন কাম করলে জাহান্নামী হতে হয়, এটা শুনায় আপনি চলে যান, আপনার ডিউটি শেষ। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। কেউ যদি না মাইনা আমি আল্লাহকে বুঝ দিতে পারে, এটা তার ব্যাপার, আমার ব্যাপার, বাকি এর বেশি আপনার কিছু বলার দরকার নাই। উলামায়ে কেরাম সাধারণ মানুষকে এই কথা বলে, সরকারকে এই কথা বলে, বিরোধী দলকে এই কথা বলে। উলামায়ে কেরাম সবার বন্ধু, কারো দুশমন নয়। কখনো কখনো সরকার আলেমদের বুঝটাকে খারাপ মনে করে, উল্টা মনে করে, আলেমদের বিরুদ্ধে অ্যাকশনে চলে যায়। অথচ আলেমরা তার ভালোর জন্যই বলেছিল। হুদ আলাইহিস সালাম সাদ্দাতকে তার ভালোর জন্য বলেছিলেন, আল্লাহকে মানো, কখনো নিজে খোদা দাবি করো না। কিন্তু উনার বুঝ সে মানে নাই, না মাইনে সে ভুল পথে হাঁটছে, পরিণামে আল্লাহর পাকড়াওর শিকার হয়েছে, ঠিক কি না? আমরাও দেখি এই জমানাতো যারাই আলেমদের কথা মানবে না, আলেমদেরকে ভুল মনে করবে, তাদের ধরাও ঠিক এবং ধরা আসেও, ধরা খাইতেছেও, ঠিক কি না?
একদিন দুদিনের বিষয় নয় এটা। মাছ মারার জন্য বড়শি ফেলাইছে, আর একটা নতুন মাছ আই সেই বড়শির কিনারায় আধার খাওয়ার জন্য ঘুরতেছে। একটা পুরাতন মাছে আইসা বলতেছে, ভাই রে, এটা তোর আধার না, এটা তোর জম। জম, জম বুঝেননি আপনারা? জম কন্যে সিলেটে জম কয়, জম মানে মরণ আর কি। যে এটা তোর আধার না, এটা কিন্তু তোর জম, এটা খাবি না, এটা তোর খানা না। এটার ভিতরে একটা বড়শি আছে বাঁকা, এই বড়শিটা দেখা যায় না, আবার বড়শির সাথে একটা সুতা লাগানো আছে, পানির উপরে একটা চুটকাটি আছে, এই চুটকাটিটা তুই খানা মুখে দিলেই লড়বে। আর ওই চুটকাটির সাথে একটা কুড়া লাগানো আছে, পাড়ের একজন লোক বসা শিকারী, শিকারী টের পাবে যখনই তুই আধারে মুখ দিবে, তখন ও শিকার করার জন্য প্রস্তুতি নিবে। তুই এটাকে আধার মনে করে খাবি, আর ওই ভিতরে যে একটা বড়শি আছে বাঁকা, এটা তোর ওই গলার দিকে লাগবে, আর ওই উপরে চুটকাটিটা পানির নিচে তখন ঢুকে যাবে। শিকারী বুঝে যাবে তুই মুখে নিয়ে দৌড় দিছ, তখনই তোর এসকা একটা টান দিবে। এই টান দিয়েই তোর গলার একদম গলার পাতারে এরকম ভাবে লাগবে বড়শিটা, আর টান দিয়ে তোর উপরে উঠাই নিয়ে যাবে। তারপরে তোরে জাতা দিয়ে ধরবে, ধইরা বাড়িতে নিবে, নিয়ে তার বিবি সাহেব একটা বাঁকা এরকম ভাবে, আপনারা দাও কোন দাও কি কোন এটারে, বটি, বটি, এই বটি নিয়ে তার বউ কিন্তু বসা, আবার সালিও রাখছে, সালি, তোর শরীরটা তো পিছলা, সালি দিয়া তোর এই পিছলাটারে মজাবে। তারপরে এই বটির উপরে উঠাইয়া পরিবারের সদস্য যে কজন আছে এতটা পিস করবে, তারপর তোর তেল দিয়ে ভাজবে, 32টা দাঁত দিয়ে চাবায়া খাবে, এরপরে তোর গিয়া পরিণাম হবে। এই কথা কইয়েই পুরাতন মাছটায় বলতেছে, ভাই তুই খাবি না, আমি দুদিন আগে তোর দুনিয়ায় আসছি, অভিজ্ঞতা একটু বেশি, এটা তোর আধার না, এটা তোর জম। কয় ঠিক আছে ভাই, আপনি একটা ভালো উপকার করছেন। এই কথা কইয়া উনি চইলা গেছে, উনি উনার কাজ চইলা গেছে, কারণ উনার কাজই ছিল এতটুকু, দাঁড়ায় থাকা তার কাজ নয়, উনার কাজই ছিল এতটুকু বলে যাওয়া, নামাজ পড়ো জান্নাত পাবে, নামাজ পড়ো না জাহান্নামী হবে। এতটুকু বইলা একজন আলেম আপনার ঘরে বসা থাকবে না, সে তার ডিউটিতে চলে যাবে। এবার আপনি নামাজ না পড়া আল্লাহকে বুঝ দিতে পারলে আপনি দিয়ে দেন, আমাদের কি অসুবিধা নাই। আর যদি ধরা খান তো আমার কি, আপনি ধরা খাবেন, আমার ডিউটি আমি পালন করলাম। বড় মাছটা চলে গেল, নতুন মাছটা এবার আধারের চতুর্দিকে ঘুরে আর কয়, কোথায়, আমি তো কোনো বড়শি দেখি না, হায় হায়, আমাকে মনে হয় ধোকা দেওয়া হচ্ছে। আধারের ভিতরে যে বড়শি আছে, বাঁকা বড়শি, এটা কি শিকারী দেখায় রাখে?
হ্যাঁ, এটা লুকানো থাকে না, মাছে তো এটা দেখে না, লুকানো থাকে। তো নতুন মাছটা ঘুরে আর কয়, মনে হয় আমাকে ধোকা দেওয়া হচ্ছে, আসলে আমি চলে গেলে পরে উনি আইসা মনে হয় খানাটা খাবে, এই আদারটা খাবে। তো উপরেও তাকায়, দেখে যে না, উপরেও কোনো মানুষ দেখা যায় না, কোনো শিকারীও দেখা যায় না। তখন সে ওভার শিওর হলো যে না, আসলে এটা আমার একটা ধোকা, আসলে ধোকা, আমাকে এখান থেকে সরাইয়া বড় ভাই এসে খানাটা খাবে, আমি খেতে দেব না, আমি খাবো। কই এই সে আদারটা নিজেই খাইল। বলুন তো, খাওয়ার পরে তার গলায় লাগলো নি? বড়শি লাগছে তো, উপর থেকে টান দিছে তো, পারে উঠাইছে তো, ধরতেছে তো, ধরছে তো, ঘরে নিছে তো, বটিতে উঠছে তো। তখন কয়, হায়, আমি যা বুঝেছিলাম সব ভুল বুঝেছি, হুজুর যা বলেছিল ঠিক বলেছিল, ঠিক না? আমাকে আরেকবার সুযোগ তোমরা দাও, আর আমি এই আধার খাবো না, আর খাবো না, আমাকে আরেকটা বার সুযোগ দাও। কোন শিকারী আর সুযোগ দিবে? মাছটা নাড়াচাড়া করে লাফালাফি করে এই কথাই কিন্তু বলে, আর খাবো না, আমাকে একটা বার সুযোগ দাও, আর খাবো না, আর খাবো না, একটা বার সুযোগ দাও। দেয়? দেয়?